সবাইকে স্বাগতম। আপনি দেখছেন Globalpoint. আজকের প্রতিবেদনে আলোচনা করব মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক কূটনৈতিক এক বাস্তবতা নিয়ে ইসরায়েলকে কঠিন শর্ত দিল সৌদি আরব। দীর্ঘদিন ধরে মধ্যপ্রাচ্যে সৌদি আরব ইসরায়েলের সম্পর্ক একটি সূক্ষ্ম ভারসাম্যের মধ্যে ছিল, কিন্তু দুই হাজার পঁচিশ সালের শেষ প্রান্তে এসে পরিস্থিতি নতুন এক মোড় নিচ্ছে। সৌদি নেতৃত্ব এবার স্পষ্টভাবে জানিয়েছে, ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার সুস্পষ্ট রোডম্যাপ না দিলে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক হবে না। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো রিউটার্স, বিবিসি, আল জাজিরা এবং আরব নিউজ জানিয়েছে, সৌদি আরব এবং ইসরায়েলের সঙ্গে কোনো কূটনৈতিক সম্পর্ক বা নিরাপত্তা সহযোগিতা গড়ে তুলবে না যতক্ষণ না ফিলিস্তিনি জনগণের স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা বিষয়ে ইসরায়েল একটি বাস্তবসম্মত প্রস্তাব দেয়। সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান এক আন্তর্জাতিক সংবাদ সম্মেলনে বলেছেন, আমরা স্পষ্ট করে বলেছি, ফিলিস্তিনিদের ন্যায় বিচার ও স্বাধীনতার পথই হলো শান্তির একমাত্র ভিত্তি। এই বক্তব্য বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে, কারণ এটি ইসরায়েলের জন্য এক নতুন কূটনৈতিক চ্যালেঞ্জ তৈরি করছে। দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে মধ্যপ্রাচ্যে ভূরাজনৈতিক ভারসাম্য দ্রুত পাল্টে যায়। ইরান, সৌদি আরব এবং যুক্তরাষ্ট্র এই তিন দেশের সম্পর্ক ঘিরে শুরু হয় নতুন সমীকরণ। বিশেষ করে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় সৌদি ইসরায়েলের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করার যে পরিকল্পনা চলছিল তা এখন স্থবির হয়ে পড়েছে এই নতুন শর্তের কারণে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি আরব এখন কেবল কূটনৈতিক স্বীকৃতির বিনিময়ে নয়, বরং একটি পূর্ণাঙ্গ দুই রাষ্ট্র সমাধান নিশ্চিত করতে চায়, যেখানে পূর্ব জেরুজালেমকে ভবিষ্যৎ ফিলিস্তিনি রাষ্ট্রের রাজধানী হিসেবে স্বীকৃতি দিতে হবে। সৌদি নেতৃত্বের বক্তব্য, এই শর্ত পূরণ না হলে কোনোভাবে আনুষ্ঠানিক সম্পর্ক সম্ভব নয়। অন্যদিকে the guardian জানিয়েছে, ইসরায়েলি প্রশাসন সৌদি প্রভাব সম্পর্কে নীরব অবস্থান নিয়েছে। তবে অভ্যন্তরীণ রাজনৈতিক জটিলতা এবং চলমান সীমান্ত নিরাপত্তা পরিস্থিতির কারণে তারা এখনই বড় কোনো প্রতিশ্রুতি দিতে পারছে না বলে আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন। আল জাজিরা আরবিক জানায়, সৌদি আরবের এই অবস্থান আসলে আরব বিশ্বের ঐক্য পুনর্গঠনের অংশ। রিয়াদ এখন কূটনৈতিকভাবে বলতে চায়, আমরা উন্নয়ন, প্রযুক্তি এবং অর্থনৈতিক অংশীদারিত্ব চাই, কিন্তু মানবিক ন্যায় বিচারের বিনিময়ে নয়। এই অবস্থান ফিলিস্তিনি নেতৃত্বের কাছ থেকেও প্রশংসা পেয়েছে। রিউটার্স এবং ব্লুমবার্গ জানিয়েছে, যদি এই সম্পর্ক পুনরায় আলোচনার পর্যায়ে আসে তাহলে যুক্তরাষ্ট্র সৌদি আরবকে দীর্ঘমেয়াদী নিরাপত্তা নিশ্চয়তা দিতে রাজি হতে পারে। তবে আওতায় সৌদি ভূখণ্ডে যে কোনো আঞ্চলিক সংঘাত প্রতিরক্ষা সহযোগিতা নিশ্চিত করা হবে। তবে সৌদি কর্মকর্তারা বলেছে, নিরাপত্তা নয়, ন্যায় বিচারই আমাদের প্রধান লক্ষ্য। বিশ্লেষকদের মতে, সৌদি আরবের এই ঘোষণা কেবল কূটনৈতিক পদক্ষেপ নয়, বরং এটি মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যে বড় পরিবর্তন আনার ইঙ্গিত দিচ্ছে। দীর্ঘ দশক ধরে চলা আরব ইসরায়েলের সম্পর্কে আলোচনায় রিয়াদের এই অবস্থান নতুন এক বাস্তবতা তৈরি করছে। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন সৌদি আরব অবস্থানকে ভারসাম্যপূর্ণ ও ন্যায্য বলে মন্তব্য করেছে। জাতিসংঘ মহাসচিব বলেছেন, মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তির জন্য দুই রাষ্ট্র সমাধানই একমাত্র টেকসই পথ। অন্যদিকে যুক্তরাষ্ট্র জানিয়েছে, তারা আলোচনার পরিবেশ বজায় রাখতে কাজ করছে, যদিও তারা সৌদির কঠিন অবস্থানকে সম্মান জানাচ্ছে। দুই হাজার পঁচিশ সালের এই সময়ে প্রেক্ষাপটে সৌদি আরব যে বার্তাটি দিচ্ছে তা স্পষ্ট, ফিলিস্তিনি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া মধ্যপ্রাচ্যে কোনো স্থায়ীশীলতা সম্ভব নয়। এই বার্তা এখন বিশ্ব কূটনীতিতে গভীর প্রতিধ্বনি তুলছে।
সবশেষে বলা যায়, ইসরায়েলকে কঠিন শর্ত দিল সৌদি। এই বক্তব্য কেবল একটি সংবাদ নয়, এটি মধ্যপ্রাচ্যের ভবিষ্যতের রাজনীতির দিক নির্দেশনা হয়ে উঠছে। রিয়াদ এখন দেখিয়ে দিচ্ছে অর্থনৈতিক শক্তি ও কূটনৈতিক নেতৃত্ব একত্রে কিভাবে বৈশ্বিক আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠতে পারে। বিশ্ব এখন তাকিয়ে আছে, এই অবস্থানকে আঞ্চলিক শান্তির নতুন দিগন্ত খুলবে, নাকি আবার আলোচনার টেবিলে আটকে যাবে ফিলিস্তিনি স্বপ্ন। আপনি দেখছিলেন Globalpoint, বিশ্বের খবর, নিরপেক্ষ বিশ্লেষণ এবং সত্যের সন্ধানে প্রতিদিন আপনার পাশে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন যাতে গুরুত্বপূর্ণ কোনো সংবাদ মিস না হয়ে যায়।